আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই দিন মাকে নিয়ে যে ফরাজি হসপিটালে গিয়েছিলাম, তো ওখান থেকে রাতের বেলা আমরা এসেছিলাম রেড চিলিতে। তো প্রায় অনেক দিন পরে রেড চিলিতে আসা হলো, আর মেইনলি মার জন্যই আমরা আজকে এখানে এসেছি। ভাবলাম যে মাকে একটু চাইনিজ খাইয়ে নিয়ে যাই, আর মা চাইনিজ খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে। আর এদিকে হসপিটাল থেকে বের হয়ে আমি আর মা সবার আগে রেস্টুরেন্টে চলে আসি এবং এসে খাবারটা অর্ডার দিয়ে দেই। আর জারিফ এবং জারিফের বাবা গিয়েছিল বেস্ট বাই ফার্মাতে ওষুধ কেনার জন্য মায়ের। তো যাই হোক, এখানে আসার পরপরই মা শুধু বারবার বলছে যে আজকের বিলটা আমি দিব, কিন্তু রেস্টুরেন্ট থেকে আমি মাকে কোনোভাবেই বিলটা দিতে দিইনি, কিন্তু মা বাসায় এসে আমাকে টাকা দিয়ে দিয়েছে। আর এটাই হচ্ছে গিয়ে মায়ের চরিত্র। আমি আসলে মায়ের কাছ থেকে টাকা নিতেই চাচ্ছিলাম না, মা এক প্রকার জোর করে দিয়েছে, বলছে সবসময় তো তোরাই খাওয়াস, আজকে আমি তোদেরকে খাওয়াইলাম। তো যাই হোক, আজকের ট্রিটটা আমার মায়ের পক্ষ থেকেই ছিল। আর এখানে আমরা আসতে আসতে মোটামুটি বেশ রাতও হয়ে গিয়েছিল, তো ওই জন্য আমি আর মা আগে এসে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো সবার প্রথমে এখানে থাই স্যুপ আর স্প্রিং রোলটা চলে এসেছে। এখানে থাই স্যুপের সাথে স্প্রিং রোল অথবা অন্থন ছিল, তো আমরা ইচ্ছা করে স্প্রিং রোলটা নিয়েছিলাম। তো এই রেড চিলির থাই স্যুপটা আমার কাছে অসাধারণ লাগে, ওনাদের প্রত্যেকটা খাবারের মধ্যে এটা আমার কাছে সব থেকে বেস্ট লাগে। আর এমনিতেও থাই স্যুপটা আমরা সবাই খুবই পছন্দ করি। তো জারিফের বাবা এখানে সবাইকে থাই স্যুপটা সার্ভ করে দিচ্ছিল। আর জারিফের বাবা এই কাজগুলো আসলে খুব ভালোভাবেই পারে, আমার কাছে মনে হয় আমার থেকে ও এই কাজগুলো অনেক বেশি ভালো করে। আর এখানে দেখতে পাচ্ছেন জারিফের বাবা নিজে ঠিকঠাকভাবে না খেয়ে ছেলেকে খাওয়ানো নিয়েই ব্যস্ত, এর ফাঁকে মাকেও সে খেয়াল করছে। আর জারিফের বাবা সবসময় জারিফকে খাওয়াতে যে ব্যস্ত থাকে, এই দৃশ্যগুলো আপনারা আমাদের ম্যাক্সিমাম ভিডিওতেই দেখতে পাবেন। তো স্যুপ খাওয়ার পরে এখন আমাদের মেন কোর্স চলে এসেছে। তো এখানে চিকেন কারি নেওয়া যেত, তো সেটার বদলে আমরা প্রন কারিটা নিয়েছিলাম। প্রন কারিটা অনেক বেশি মজা ছিল, সাথে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ভেজিটেবল ছিল। তো মাশাআল্লাহ দিলে রেড চিলির খাবারগুলো বরাবরই অনেক মজা, আর আজকেও অনেক বেশি ভালো লেগেছে। আর এখানকার খাবারগুলোর মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের কাছে প্রন কারি। তো মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা খাবারই আমরা অনেক বেশি মজা করে খেয়েছিলাম। আর জারিফের আজকে আসলে খুব একটা ক্ষুধা ছিল না, জারিফ কোনো খাবারই আজকে প্রপারলি খায়নি। তার কারণ হচ্ছে গিয়ে সে হসপিটাল থেকে আইসক্রিম, চকলেট এগুলো খেয়ে পেট ভরে নিয়েছিল। এমনিতে জারিফ এই টাইপের খাবার ভীষণ পছন্দ করে, কিন্তু আজকে ক্ষুধা না থাকায় ও কোনো খাবারই শেষ করেনি। ওর প্লেটে যতটুকু দেওয়া হয়েছিল সেটা আমাদেরকে পরে খেয়ে নিতে হয়েছে আর কি। আর এখানে ওনারা যে পরিমাণে খাবার আমাদেরকে দিয়েছিল আমাদের তিনজনের জন্য এনাফ ছিল। আর এই খাবারটা কিন্তু দুজনের পরিমাণে থাকে, তবে অনায়াসে তিনজন খাওয়া যায়। আর মাকে নিয়ে প্রথমবার রেড চিলিতে আসা হলো, তো মাও রেড চিলির প্রত্যেকটা খাবারই অনেক বেশি পছন্দ করেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে মোটামুটি বেশ রাত হয়ে যায়, বাসায় ফিরতে ফিরতে এগারোটা প্লাস বেজে যায়। তো এখন মোটামুটি কিন্তু বেশ রাত, আফতাবনগরের রাস্তাঘাটগুলো অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে এরকম ফাঁকা রাস্তা দিয়ে রাতের বেলায় রিকশায় যেতে অন্যরকম একটা ভালো লাগে। তো এটা ছিল অটো টাইপের একটা রিক্সা, তো আমরা সবাই মিলে এক রিক্সায় চলে আসতে পেরেছি। জারিফ এবং জারিফের বাবা সামনে বসেছিল আর আমি আর মা পিছনে। তো যাই হোক, জারিফ আবার বাসায় এসে এখানে একটু মার্কার দিয়ে আঁকা আঁকি করছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে সকালে এখানে আমি লাল আটার রুটি বানিয়েছিলাম, ডিম পোচ করেছিলাম, সাথে ছিল গরুর মাংস, আর ছিল বেলের শরবত আর কলা। বেলের শরবতটা আসলে দুপুরেই খাই, তবে জারিফের বাবা যেহেতু বাসায় ওই টাইমে থাকে না, তাই ওকে আজকে সকালেই করে দিয়েছি, কারণ জারিফের বাবা বেলের শরবতটা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আজকে দুপুরের রান্না আমার। তো এখানে আমি আজকে দুপুরে কাঁচকলা ঘন্ট করেছিলাম, এখানে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করেছিলাম, আর করেছিলাম টাকি মাছের ভর্তা এবং গিমা শাক ভাজি। তো আজকে দুপুরের প্রত্যেকটা খাবারই দারুণ ছিল এবং আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।